ইচ্ছে ছিল তোমাকে সম্রাট করে সাম্রাজ্য বাড়াবো ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াব ইচ্ছে ছিল সুনিপন মেকআপ মেনের মতো শর্যালোকে কেবল সাজাপত্তি মিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো আহাত বাজাবো ইচ্ছে ছিল নদীর বক থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার দুই ঝঞ্চুতে আমার শীতল চোখ তাপ নেবে চোখে তোমার ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সাম্রাকি করেই সাম্রাজ্য বাড়াব আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য করো